দেখো বন্ধুরা, বাচ্চারা যখন সকালবেলায় ফার্স্ট মর্নিংয়ে বাসে করে স্কুলে যায়, কোনো কোনো বাচ্চা গল্প করছে, খেলা করছে, আবার কোনো বাচ্চা দেখো ঘুমিয়েও পড়েছে। অবশ্য আমার ছেলে আজকে ঘুমায়নি, পাশেই বসেছিল। আর আমি ততক্ষণে একটু হালকা করে ওদেরকে ভিডিও করে তুললাম। হ্যাঁ, এইবার দেখো আমি বাচ্চাটাকে নিয়ে, দেখো আমার বাচ্চা দেখো পাশে বসে আছে, সে আজকে মুডটা ভালো আছে, ফ্রি মাইন্ডে আছে। তখন অবশ্য বাচ্চাটাকে ওঠেনি, মোটামুটি অল্প অল্প উঠেছে। আমি একটু দূর থেকেই উঠি তো বাচ্চা নিয়ে, যাই হোক ও কিন্তু খুব খুশিতেই আছে। অন্য দিনের মুডের থেকে আজকে মুডটা ওর ফ্রি আছে, খুব ভালো লাগছে। যাই হোক, ওকে স্কুলে পৌঁছে আমার আবার স্কুলে যেতে হবে।
দেখো আমি এখন স্কুলে বসে আছি, ছেলেকে স্কুলে দিয়ে এসেছি, বাড়িতে এসে রান্না বান্না করে খেয়ে দিয়ে তারপরে মেয়েকে স্কুলে পাঠালাম, হাজব্যান্ড স্কুলে চলে গেল। যাই হোক, সবাই আমরা স্কুলে চলে গেছি। আমি স্কুলে এসে হাজির হলাম। এখন দেখো স্কুলে মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট করে নিয়ে বসে আছি। এই সবাই ক্লাসে চলে গেছে, আমিও যাব। আমার এখন ক্লাস নেই, সেকেন্ড পিরিয়ড থেকে আছে আমার। তো এই আছি এখন। দেখো এবার স্কুলে ক্লাস করে আবার ছুটি হলে তারপরে বাড়িতে যাব। যাই হোক, তার মধ্যেও আমি তোমাদেরকে অনেক ভিডিও পোস্ট করি, তোমরা আমাকে প্রচুর সাপোর্ট করছো, খুব ভালো লাগলো এবং ভালো লাগছে। এবং তোমরা এরকমভাবে আমাকে প্রচুর প্রচুর প্রচুরভাবে তোমরা সাপোর্ট করে যাও।
হ্যালো বন্ধুরা, এই যে আমি এখন বাড়িতে এসে পৌঁছালাম। দেখো চুলের অবস্থা দেখো, এইভাবে মানে রেডি হয়ে মানে পৌঁছে বাড়ি এসেছি। বাড়ি এসে এখনও নিজেকে ফ্রেশ করে জাস্ট চেঞ্জ হয়ে এই বসলাম, একটু রিলিফ জাস্ট রিল্যাক্সেবল ফোনটা নিয়ে বসলাম। যাই হোক, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও, আর প্রচুর প্রচুর পরিমাণে ভালোবাসা দিও। আমিও চেষ্টা করবো ইউনিক আরও ভালোভাবে ভিডিও রেডি করার, তৈরি করার। বাই বন্ধুরা।